182টি লাশ রয়েছে এমন একটি তথ্য রয়েছে। ঠিক রায়েরবাজার কবরস্থানের মধ্যে গণকবর দেওয়া হয়েছিল জুলাইয়ের গণঅভ্যুত্থানের আন্দোলনে যারা শহীদ হয়েছিল তাদেরকে। অনেক পরিবার দীর্ঘ সময় ধরে তারা তাদের পরিবার পরিজন যারা জুলাইয়ের গণঅভ্যুত্থানে আন্দোলনে নেমেছিল, ঠিক তারা তাদের আত্মীয় স্বজন পরিবারের লোকজনকে তারা খুঁজে বেড়াচ্ছে। সেই পরিবারগুলো অবশেষে তারা তাদের পরিবারকে হয়তো খুঁজে পাবে। রায়েরবাজার কবরস্থান থেকে লাশের সন্ধানে সিআইডি কর্তৃপক্ষ নেমেছে এবং এই কাজটি করছে সিআইডি কর্তৃপক্ষ এবং আদালতের নির্দেশেই এবং এই কাজটি সম্পাদন করা হচ্ছে। তবে এই কাজের সাথে আন্তর্জাতিক মানদণ্ড বিবেচনা এবং মান নিয়ন্ত্রণ রেখে তারা এই কাজটি করছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে যেখানে গণকবর দেওয়া হয়েছিল ঠিক সেই পাশের এরিয়া সাদা কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে এবং তার ভেতরে কাজ করছে সিআইডি টিম এবং সেখানে রয়েছে আন্তর্জাতিক ফরেনসিক হিউম্যান রাইটসের একজন বিশেষজ্ঞ, যিনি 3 মাস ধরে এই কাজের সাথে জড়িত রয়েছেন এবং আজকে তিনিও এই লাশ যে উত্তোলন করা হচ্ছে ডিএনএ টেস্টের জন্য, তিনিও এই কাজের সাথে জড়িত রয়েছেন। পুরো এরিয়া সিলগালা করে দেওয়া হয়েছে এবং সেই জায়গার ভেতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। একেবারে নিরাপত্তা এবং সিকিউরিটির মধ্যে কাজটি সম্পাদন করা হচ্ছে এবং এইখান থেকে লাশ উত্তোলন করার পরে ডিএনএ টেস্ট করা হবে এবং যারা তাদের এবং যে মানুষগুলো তাদের পরিবারের খোঁজ করছিল এবং দীর্ঘদিন দীর্ঘ বছর ধরে তারা খুঁজে পাচ্ছিল না, সেই মানুষগুলো ডিএনএর সাথে এখানে উত্তোলন করা লাশের প্রত্যেকটি ডিএনএ টেস্ট করা হবে। সেই লাশগুলো ডিএনএ টেস্ট যদি মিলে যায় তারপরে তাদেরকে পরিবারের কাছে হস্তান্তর করা হবে, অথবা পরিবার চাইলেও লাশগুলোর সে লাশের দাফন এই জায়গায় করতে পারবে অথবা তারা সে লাশগুলো নিয়ে যেতে পারবে। এখন শুধু অপেক্ষা। দীর্ঘ 1.5 বছর আগে জুলাইয়ের গণ অভ্যুত্থান হয়ে গিয়েছে, ঠিক 1.5 বছর পরে এখন কাজ করছে সিআইডি টিম লাশগুলোর উত্তোলন এবং সে লাশের ডিএনএ টেস্টের পরে মিলবে আসলে তথ্য। শহীদ পরিবারগুলো হয়তো তাদের যে পরিবারের যে মানুষগুলোকে হারিয়েছে, তার যে খোঁজের যে আকাঙ্ক্ষা করে বেড়াচ্ছিল এই 1.5টি বছর, ঠিক হয়তো সেই সময় কাছাকাছি চলে এসেছে এবং এইটি সম্পূর্ণ করতে অধিক সময় লাগতে পারে। ঠিক সেই সময় পর্যন্ত শহীদ পরিবারদেরকে অপেক্ষা করতে হবে এবং দীর্ঘ অপেক্ষার পরে হয়তো তারা তাদের পরিবারের খোঁজ পেতে পারে, কারা শুয়ে আছে এখানে, কাদেরকে এখানে দাফন করা হয়েছিল, সেই পরিবারগুলোর সন্ধানের খোঁজ মিলবে।